নমস্কার, আমি Dr Ankita Chakraborty, আপনারা দেখছেন Rishi kotha। সবাই কেমন আছেন বলুন তো? এই ঠান্ডায় যা ঠান্ডা পড়েছে, আর সব থেকে বড় কথা হচ্ছে যাদের বাতের কষ্ট তারা কিন্তু একটু সাবধানে থাকবেন, গরম জলে স্নান করবেন। আচ্ছা, প্রথমেই বলবো আজকে যে দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জন্য কি রেখেছে। এর আগের দিন তো আমি মকর রাশি নিয়ে বলেছি, আজকে বলবো দু হাজার পঁচিশ বৃষ রাশির একেবারে সত্যি কথা, বৃষ রাশির জন্য একটা সৌভাগ্যের দলিল রেখেছে যেটা বৃষ রাশির হাতে তুলে দেবে, ঠিক যেন একটা প্রদীপ আলো বৃষ রাশির হাতে তুলে দেবে। কিন্তু একটু সময় দিতে হবে, প্রথমটা শুনলেই মন ভাঙলে চলবে না, কারণ দু হাজার পঁচিশ সাল পড়লেই যে সব ভালো ঘটনা ঘটবে তা কিন্তু নয়। প্ল্যানেটারিক্যাল পজিশনগুলো যে যেভাবে আছে একটু চেঞ্জ হতে দিন, তারপরে দেখবেন সত্যি করে কথাগুলো, প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মিলবে এবং আপনারা অত্যন্ত আনন্দিত হবেন। আমি প্রথমেই আজকে বলবো ছাত্রদের নিয়ে, কারণ ছাত্ররাই তো আমাদের দেশের সম্পদ, বিদ্যা নিয়ে বলবো। প্রথম কথা বলবো যে এই মুহূর্তে মনে হচ্ছে যেন বিদ্যাটা একটু বিভ্রাটমূলক, কিন্তু না, সামনে ভীষণ ভালো সময় আসছে। যারা লিটারেচার নিয়ে পড়তে চাইছো, আমি বলবো বাংলা নয়, ইংলিশ নিয়ে একেবারে নিশ্চিন্তে পড়তে পারো, কম্পিউটার নিয়ে পড়তে পারো, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ভীষণ ভালো হবে, এমসিএ নিয়ে পড়তে পারো, বিসিএ নিয়ে পড়তে পারো। ইদার আরেকটা জিনিস ভীষণ ভালো হয় বৃষরাশির এই মুহূর্তে বিদ্যা, ল নিয়ে পড়া। আর একটা কথা বলি, এগুলো পড়তে গেলে ইঞ্জিনিয়ারিং পড়া বা ল নিয়ে পড়া, আমি বলি যে এটার জন্য কিন্তু কলকাতার বাইরে যেতে হবে। অনেকেরই প্রশ্ন থাকবে যে বিদেশ যাওয়া হবে কি? আমি বলবো এই মুহূর্তে বিদেশ যাওয়ার কিন্তু প্রোগ্রাম নেই। তবে হ্যাঁ, বিদেশ যাওয়া হবে, তবে এই মুহূর্তে না, আরেকটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তবে কলকাতার বাইরে, পশ্চিমবাংলার বাইরে, ভারতবর্ষের ভেতরেই বাইরে, সম্ভবত দক্ষিণের দিকে গিয়ে বিদ্যে খুব ভালো হবে। এরপর আসবো চাকরি, কর্মক্ষেত্র। কর্মক্ষেত্র নিয়ে সামান্য বিভ্রাট গোড়ার দিকে থাকলেও পরে দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে ক্রমশ সেগুলো আস্তে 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 বদলাতে থাকবে। যেমন আমি বলি, আপনি যেখানে চাকরি করছেন সেখানে আপনার বস যদি একটু বৃদ্ধ মানুষ হন, একটু গায়ের রংটা কালো, তাহলে কিন্তু আপনি তাকে একটু সমাদর করে চলবেন। তিনি ভীষণ স্ট্রেট কাট কথা বলবেন, আপনার সাথে এটা নিয়েই লেগে যাবে। আমি বলবো একটুখানি কম্প্রোমাইজ করুন। বৃষ রাশির দু হাজার পঁচিশ মে মাস, মে মাসের পর থেকে দেখবেন কিভাবে সময়টা বদলাচ্ছে। এপ্রিল মাসের পর থেকেই বদলাতে শুরু করবে।
চাকরি, নতুন চাকরির ভীষণ ভালো সম্ভাবনা আসছে এবং সেটা সেই চাকরি সূত্রে সম্ভবত দূরেই যেতে হবে। দূরে বলতে বিদেশ নয়, ভারতবর্ষের ভেতরেই, কিন্তু বাড়ির বাইরে চাকরি সুবাদে যেতে হবে, অথবা যে চাকরিটা পাবেন সেটা খুব ট্রাভেল করতে হবে আপনাদের, তবে চাকরিটা ফার্স্ট ক্লাস হবে। এরপর বলবো ঘর বাড়ি নিয়ে। এই মুহূর্তে আমি বলবো আপনারা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে বাড়ি কিন্তু ভীষণ ভালো যোগ আসবে। গৃহ, জমি, বাড়ি, ফ্ল্যাট, আমি বলবো যে ফ্ল্যাটের থেকেও জমি বাড়ির ভীষণ ভালো যোগ আসছে। একটু রুকে যান, একটু রুকে যান, আর একটু সময়টা আসুক, কারণ দু হাজার পঁচিশের মার্চ মাসে শনি ঢুকছে আপনাদের একাদশে। সুতরাং একাদশে শনি সর্বসুখ সমৃদ্ধির কারণ হয়, কাজেই সব পাবেন। একটু সামান্য চাকরির জন্য ওয়েট করুন, ঘর বাড়িটার জন্য একটু ওয়েট করুন, খুব ফার্স্ট ক্লাস জমি কিনতে পারবেন, ফার্স্ট ক্লাস বাড়ি হবে। বৃষরাশির প্রেমের জীবনটা এই মুহূর্তে বলবো কভি খুশি কভি গম, কারণ এই মুহূর্তে ভালো এবং মন্দ বন্ধু আর সাথে সম্পর্কও থাকবে, আবার একটু বিচ্ছেদও থাকবে, সবটা মিলিয়ে মিশিয়ে। তবে বিবাহিত জীবন বলবো কিন্তু এই মুহূর্তটা একটু রুকে যান, মে মাস আসুক, দেখবেন বিয়ের ফুল আপনা আপনিই ফুটে যাবে। এখন কিন্তু বিবাহের সময় নয়। এখন যদি বিবাহের কথাবার্তা এগোতে থাক এগোতে পারেন, কিন্তু বিবাহের প্রস্তুতি এই মুহূর্তে নেয়ার সময় কিন্তু নয়। এই মুহূর্তে বিবাহের প্রস্তুতি নিলে পরে কিন্তু পস্তাতে হবে। কাজেই যেটা করবেন একটু ভাবনা চিন্তা করে। আর্থিক দিকটা নিয়ে যদি বলতে হয় তাহলে বলবো বৃষরাশির মার্চ মাসের পর শনি একাদশে যাচ্ছে। ইনক্রিমেন্ট যাদের আটকে আছে প্রত্যেকের হবে, প্রত্যেকেরই প্রায় বৃষরাশির মাইনেটা বেড়ে যাবে, আর্থিক সুরাহা অনেক হবে। এতদিন ধরে অনেকেই যে প্রবলেমটাতে ভুগছিলেন, যে প্রমোশন বা ইনক্রিমেন্ট, আমি বলবো মার্চ মাসটা চলে যাক, এপ্রিল এপ্রিলটা আসুক, শেষের দিকে আস্তে আস্তে দেখবেন আপনাদের এই ইনক্রিমেন্টগুলো হতে থাকছে, তারপরে প্রমোশনটা হবে খুব ভালো। হেলথের কথা বলতে গেলে এক, আর বাই the by একটা কথা বলি, বৃষরাশি কিন্তু ইলেকট্রিক গেজেট কিনবেন অনেক, হুম এটা কিন্তু আপনাদের জন্য আপনাদের ভাগ্যে রয়েছে। একটা কথা বৃষরাশির হেলথের কথা বলবো যে হঠাৎ করে সুগারটা বেড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে একটু সাবধান। আর কিডনিটা, সুগারটা বাড়লে কিডনিটা একটু প্রবলেম করবে, সেই জায়গাটাতেও একটু সাবধানে থাকবেন। বাতের কষ্ট পাবেন বৃষরাশি, পা নিয়ে ভীষণ কষ্ট পাবেন। বাই the by, আর একটা কথা বলে রাখা খুব প্রয়োজন বৃষরাশির জন্য, আপনারা যারা অনেক দিন ধরে নার্ভের কষ্ট পাচ্ছেন তারা কিন্তু একটু ডাক্তারকে দেখাবেন, কারণ নার্ভের কষ্টটা আপনাদের একটু বেশি হবে। আর তাছাড়া আমি তো বলেই দিয়েছি যে বৃষরাশির জন্য সৌভাগ্যের দলিল অপেক্ষা করছে দু হাজার পঁচিশ মে মাসের পর থেকে আপনাদের হাতে সৌভাগ্যের প্রদীপটা তুলে দেবে দু হাজার পঁচিশ সাল। অতএব আর একটু অপেক্ষা করুন, সব সমাধান হয়ে যাবে। আপনাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ আমার এই অনুষ্ঠানটা দেখার জন্য। আমি ভীষণ আপ্লুত হয়েছি যে আপনারা আমার এই অনুষ্ঠানটাকে সমাদর করেছেন। আমি প্রত্যেকটা কমেন্টস পড়ি, প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেই। আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে এরপর তুলা রাশি নিয়ে।